সারাটা বছর আমরা অপেক্ষা করে থাকি এই একটা মাত্র দিনের জন্য। একদম ভোরবেলা থেকে মধ্যরাত অবধি বরফে ঘেরা একটা পুরো দিনের ভ্লগ। তো আশা করছি ভ্লগটা তোমাদের সবার খুব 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 ভালো লাগবে। ভালো লাগলে কিন্তু অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব আর ফেসবুক পেজটিকে ফলো করবে, আর ভিডিওটা প্লিজ একটু শেয়ার করে দিও। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও অনেক ভালো আছি। সকালটা যেমন আমি শুরু করি ভেজানো কিছু বাদাম দিয়ে, এখন কিন্তু বাজে বেলা নটা সাড়ে নটা মতো। কীরকম মারাত্মক পরিমাণে মেঘলা হয়ে রয়েছে দেখতেই পারছো। তো বাদাম টাদাম খেয়ে আমি ওই দশটা নাগাদ একটু এখন যাচ্ছি সামনের ওই তামামোড়া জুকুতে কিছু বাজার সদাই করার জন্য। দেখতেই তো পাচ্ছ কীরকম মেঘলা। অন্য সময় হলে কিন্তু সবাই ভাববে যে এই নাকি বৃষ্টি নেমেই পড়লো নেমেই পড়লো, তবে এটা বৃষ্টির নয়, বরফের জন্য মেঘলা হয়ে রয়েছে। তো তামামোড়া জুকুতে এসে দেখলাম আজকে সেরকম কোনো সবজি তেমন একটা ওঠেনি, টুকিটাকি কিছু সবজি আর এই যে কিছু ফল ছিল, যদিও স্ট্রবেরিগুলো প্রচুর দাম। বেশ সানি লেটুসগুলো ছিল খুব সস্তায়, তো এখান থেকে আমি একটা লেটুস নিয়ে নিলাম। ছিল তার মধ্যে ওই ব্রকলি। তো সত্যি কথা বলতে ব্রকলি আমার একদমই পছন্দ না। এই ফুলকপিগুলোর মধ্যে, মানে ব্রকলি ফুলকপি এই প্রজাতিগুলোর মধ্যে আমার শুধু ফুলকপিটাই বেশি ভালো লাগে। তবে শরীর স্বাস্থ্যের কথা ভেবে আমি এই ব্রকলিগুলো নিয়ে যাই, জোর করে হলেও খাই। তো একটা ব্রকলি নিয়ে নিলাম আর নিয়ে নিলাম একটা মূলোর প্যাকেট। তো এ কটা নিয়েই আমার বিল করা হয়ে গেছে। তো বেরানোর সময় তো এই ফুলের বুকেগুলো আমার বড্ড বেশি ভালো লাগে। তবে এখন আর এখানে বেশিক্ষণ দাঁড়িয়ে সময় নষ্ট করব না, তাড়াতাড়ি বাড়ি ফিরে যাব। বৃষ্টি হওয়ার আগে বা বৃষ্টি হওয়ার সময় তো এমন মেঘলা থাকেই, কিন্তু এখানে বরফ যেদিন পড়ে, মানে বরফ পড়ার আগে মুহূর্ত এরকম প্রচণ্ড পরিমাণে মেঘলা হয়ে থাকে। তো বাড়ি এসে আমি তাড়াতাড়ি করে মাছ টাছ ধুয়ে কেটে একদম এখানে রান্না বসাতে চলে এসেছি। তো আমি এখানে দুটো মাছ ভেজে নেব। মাছটা রান্না করছি জাপানিজ ইওয়াশি মাছ, কিন্তু এই মাছটার ইংলিশ নাম হচ্ছে শার্টিন মাছ। তো মাছটা খেতে পুরোটাই ইলিশ মাছের মতো স্বাদ, মানে সাইজেই একটু বাটা মাছের মতো দেখতে এই আর কি, কিন্তু স্বাদটা তো আমি সম্পূর্ণ ইলিশ মাছের মতোই খাই। তো আমি দুটো মাছ ভেজে ভাবছি একটু ঝোল রান্না করব, আর তিনটে মাছ একটু সর্ষে দিয়ে ভাপাবো, কেননা ও না ভাপার মাছটা বেশি একটা পছন্দ করে না, মানে সর্ষে দিয়ে এমনি রান্না করলে পছন্দ করে, কিন্তু ভাপার মাছটা খেতে ও পছন্দ করে না। রান্না বান্না করতে করতে এখন কিন্তু প্রায় ওই সাড়ে এগারোটা মতো বাজে। দেখো তোমরা বুঝতে পারবে কি না জানি না, আশা করছি বুঝতে পারবে যে অলরেডি বরফ পড়া শুরু হয়ে গেছে। দেখতে বৃষ্টির ফোঁটার মতো লাগলেও যখন বরফটা পড়া শুরু হয় তখন কিন্তু এইরকমই লাগে। তো এখানে আমার ভাপার মাছটা হয়ে গেছে, আর এইদিকে আমি রান্না করে নেব একটু পালং শাক। এক সপ্তাহ মতো ধরে ওয়েদারে দেখাচ্ছিল যে সোমবার দিনকে বরফ পড়বে, তো আমরা বেশ শিওর ছিলাম না, কারণ এই বছর না মনেই হচ্ছিল না যে বরফ পড়বে, ওয়েদারও তেমন একটা নামেনি।
কিন্তু ফাইনালি যখন মানে রোববার আসলো তখন তো ওয়েদারে দেখাচ্ছে যে না নাইনটি পার্সেন্ট শিওর যে সোমবার দিনকে বরফ পড়বেই, আর সেটা একদম সত্যি হয়ে গেল। মানে বলা ছিল ওয়েদারে আর কি লেখা ছিল যে সাড়ে এগারোটা থেকে বরফ পড়বে, ঠিক সাড়ে এগারোটা থেকেই বরফ পড়া শুরু হয়েছে। আর এই বরফ পড়বে দেখে আর বরফ এনজয় করব দেখে কিন্তু আজকে আমি অনেক তাড়াতাড়ি উঠে কাজ বাজ সব সেরে নিয়ে রান্নাবান্নাও প্রায় কমপ্লিট করে ফেলছি। তো এই যে এদিকে আমার রান্নাবান্না সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেছে, স্নান টান করে খেয়ে নেব। খাওয়া দাওয়া কমপ্লিটের পর দেখো বরফ পড়ে কি মারাত্মক অবস্থা। এইটা কিন্তু ওই তোমার ওই দেড়টা নাগাদের, দুপুর দেড়টা নাগাদের ভিডিও। তো আমি তো বারবার করে বেরোচ্ছি, নিজেকে আর কন্ট্রোল করতে পারছি না এত বরফ পড়া দেখে। সত্যি কথা বলতে আমি জাপানে আসার পরই কিন্তু Snowfall নিজের চোখে দেখেছি বা নিজে এই জিনিসটা এনজয় করেছি, ফিল করেছি। কারণ ইন্ডিয়া থাকতে লিটারেলি আমি কোনো জায়গায় ঘুরতে যাইনি, ইভেন দীঘা অবধি না। তো জাপান এসেই আমার ঘোরাঘুরি, ট্রাভেল এইসব শুরু হয়েছে। তো ন্যাচারালি জাপানে এসেও আমি এই স্নো থেকে শুরু করে সমুদ্র বলো সব কিছুই আমি জাপানে এসে দেখেছি। আর সত্যি কথা বলতে সমুদ্রের তো একটা আলাদা মজা আছে, কিন্তু বরফ পড়ার যে কী একটা মজা, শুধু মানে আমরা না, যারা জাপানিজরা রয়েছে তারাও প্রচণ্ড মানে খুব মজা পায় যে বরফ পড়ছে। বরফকে জাপানিজে বলে ইউকি, তো ইউকি পড়বে ইউকি পড়বে বলে সবারই অনেক মজা হয়। আর বরফগুলো পড়েই কীভাবে শক্ত শক্তভাবে জমে যাচ্ছে তো দেখতেই পারছো। তবে এই বরফে না রাস্তাঘাট মারাত্মক ডেঞ্জারাস হয়ে থাকে, সাইকেল চালানো তো একদমই যায় না, আর নর্মাল জুতো পরে কিন্তু এই বরফে একদমই হাঁটা যায় না, প্রচণ্ড ডেঞ্জারাস অবস্থা।
তো এখন আমি জ্যাকেট পরে টুপি পরে বেরিয়ে পড়লাম স্নোয়ের মধ্যে। ও আমাকে ফোন করে বললো ও বাড়ি আসছে, মানে ওকে আবার আজকে নাইট ডিউটিতে যেতে হবে। আজকে সকালেও ডিউটিতে গেছিলো, আজকেও নাইট ডিউটি ছিল না। বাট যিনি নাইট ডিউটি করতে আসবেন তিনি হলেন, তিনি বয়স্ক, ওনার সাতাত্তর বছর বয়স। তো উনি আসবেন তাকাসাকি থেকে, মানে এখান থেকে দশ কিলোমিটার। তো গাড়ি চালিয়ে উনি আসতে পারবেন না, কারণ স্নোতে কিন্তু রাস্তাঘাটের অবস্থা খুবই খারাপ। তোমাদের সাথে শেয়ার করছি আমি। তো বললো আমাকে এইমাত্র ফোন করে যে ও বেরোচ্ছে। তো আমি ভাবলাম ঠিক আছে চলো এই স্নোয়ের মধ্যে একটু হেঁটে হেঁটে, আমার মুখে থেকে ঢুকে যাচ্ছে, হেঁটে হেঁটে যাই, ওর কোম্পানি তো সামনেই। তো জ্যাকেট পরে টুপি পরে আমি বেরিয়ে পড়েছি। আর রাস্তাঘাটের কি ডেঞ্জারাস অবস্থা সেটাই তোমাদের সাথে আমি শেয়ার করব। রাস্তার কি যে ডেঞ্জারাস অবস্থা, মানে এর মধ্যে আমি তো মনে হয় না আজকে কাজে যেতে পারবো। ইয়া মানে সাইকেল চালানোই যাবে না, সাইকেল প্রচন্ড স্লিপ খাবে। আমি তাও বরফের জুতোটা পরে এসেছি দেখে।
মানে কি যে অবস্থা রাস্তাঘাটের। তো যাই টুকটুক করে পা চালিয়ে।
ওর কোম্পানি যেতে যে ক্ষেতগুলো পড়ে কি মারাত্মক সুন্দর হয়ে রয়েছে দেখো বরফ পড়ে। যদিও এই বরফ পড়ার পরিমাণটা ধীরে ধীরে আরও বাড়বে বলে ওয়েদারে অ্যালার্ট করছে, মানে ফোনে যে ওয়েদার আমরা দেখে থাকি সেই ওয়েদারেই অ্যালার্ট করছে যে যত বিকেল হবে তত আরও বাড়বে।
ব্যাপারটা কি হয়েছে দেখো, আমি এই ঠান্ডার মধ্যে দেখতে তো পাচ্ছ নাক মুখ কেমন লাল হয়ে গেছে, হাত ঠাত গ্লাভসও নিইনি, যে ওর খাইসা অবধি আমি পৌঁছে গেছি কোম্পানি অবধি। তারপর ওকে ফোন করেছি, ওরা ফোন ধরে বলছে আরে আমাকে তো আমার কলিগ গাড়ি করে বাড়ির সামনে ছেড়ে দিয়েছে। মানে আমি এটাই ভাবছিলাম যে এটাই হবে, ওর কলিগ ওকে বাড়ি অবধি ছেড়ে দিয়েছে আর আমি ঠান্ডার মধ্যে এই হারে বরফ পড়ছে, আমি সেই গেছি ওর কোম্পানির সামনে। কিছু বলার নেই। তো এখন আবার আমাকে বাড়ি যেতে হবে। এই একটুখানি পথ এই ঠান্ডায় কত দূর বলে মনে হচ্ছে। তাহলে চলো আগে বাড়ি যাই, আমি আর এখানে ঠান্ডায় পারছি না।
যেহেতু আমি মাস্ক নিইনি, আমার নাক ঠোঁট একদম নাম্ব হয়ে যাচ্ছিল, মানে প্রায় অবশ প্রায় হয়ে যাচ্ছিল। বরফে কিন্তু এই সমস্যাটা খুবই হয়। আর এখানে বরফগুলো কী যে সুন্দরভাবে পড়ছে আর কত মোটা মোটা বরফে যে ফ্লেক্সগুলো পড়ছে তোমরা তো দেখতেই পারছো। আর চারপাশে লোকালিটি এত সুন্দর হয়ে গেছে, সত্যি এই দৃশ্যগুলো অনেক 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 সুন্দর লাগে। আর তার থেকেও বেশি আমার ভালো লাগে যে এই জিনিসগুলো আমি তোমাদের সাথে শেয়ার করতে পারছি। দেখো একটা বেড়াল এই বরফের থেকে বাঁচার জন্য ঘরে ঢুকছে, যদিও এটা এই বেড়ালটা এই বাড়িটারই বেড়াল, আমি মাঝে মধ্যে এই বেড়ালটাকে এই বাড়িতে থেকে দেখে থাকি আর কি। বেশি দেরি করবো না, চলো, যেহেতু গ্লাভস ট্লাভস কিচ্ছু আনিনি, আমি ঘরে চলে যাব। আর দেখো আমি তো বললামই প্রথমে ওয়েদারে বলছিল যে প্রচুর পরিমাণে বাড়বে, এখনই তো দেখতে পারছো যে এখন বাজে তোমার ওই আড়াইটা পৌনে তিনটে, কি হারে বরফ মানে পড়া বাড়া শুরু করে দিয়েছে, মানে বেড়েই চলেছে বেড়েই চলেছে। ছ সাত বছর আগে আমার বর যখন প্রথম জাপানে এসেছিল তখনও বলতো যে বরফ নাকি শীতের সময় দু তিন দিন মতো পড়তো, তো এখন সেটা কমে গিয়ে মাত্র একদিনে এসে দাঁড়িয়েছে। মানে একদিনই বরফ বছরে বরফ পড়ে থাকে, আর যদি সেটা না পড়ে তাহলে তো সেই বছরের মতো বরফটা আর দেখাই হয় না। কিন্তু আমি দু বছর ধরে আছি আর ভাগ্যক্রমে দুই বছরই বরফ পেয়েছি।
এখন তোমার রাত বাজে হচ্ছে গিয়ে নটা। তো এখন আমি বাইরের দেখাবো যে তোমাদেরকে, চলো দেখাই যে বাইরে কীরকম হারে এখনও মানে বরফ পড়েই যাচ্ছে। তো আমার খাওয়া দাওয়া সব কমপ্লিট, ও গেছে নাইট ডিউটিতে।
এই যে দেখো নটা বাজে, তা চলো ওই ঘর দিয়ে দেখাই। My goodness, আমি আধা ঘন্টা আগে এসো এত বরফ দেখিনি, এখন যা বরফ পড়ছে মারাত্মক মারাত্মক। ওই যে ও দূরের ওই স্ট্রিট লাইটগুলো দেখলে বুঝতে পারবে যে কি হারে বরফ পড়ছে।
একদম পুরো সাদায় সাদা হয়ে গেছে। তাহলে চলো আমিও ঘুমিয়ে পড়ি। আর আজকের ব্লগটা এই অবধি। ভালো লাগলে কিন্তু লাইক কমেন্ট করো, আর সবাই আমার পাশে থেকো। Bye bye.